ওয়াও, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, ওয়াও ওয়াও, ভিউ দেখেন, ভিউ। এমন ভিউ কি কোথাও আছে? কোন ঝর্ণার নাম বলবেন? সবচাইতে বেশি ভিউ এই ঝর্ণাতে আপনারা পাবেন। অবশ্যই অবশ্যই বর্ষাকালে আসবেন।
এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করুন আর কল্পনা করুন আপনি হাঁটছেন অজানা এক গভীর অরণ্যের ভেতর, যেখানে রয়েছে অদ্ভুত নিস্তব্ধতা, সবুজ পাহাড়, চারদিকে ঘন জঙ্গল, শোনা যাচ্ছে শুধু ঝিঝি পোকার সুর আর মাঝে মাঝে রহস্যময় অদেখা পাখির ডাক। আর ঠিক তার উপরেই প্রতিযোগিতামূলক খেলা করছে মেঘের দলগুলো, আর তার নিচপথে রয়েছে এক অন্ধকার যাত্রাপথ, যেখানে সূর্যের আলো হারিয়ে যায় গাছের সবুজ পাতার ফাঁকে, আর যার পদে পদে শোনা যাচ্ছে ঝিরঝির জলের স্রোত আর দূর থেকে ভেসে আসা এক অদ্ভুত গর্জন। আর সেই গর্জনই আপনাকে টেনে নিয়ে যাচ্ছে বাংলাদেশের সবচেয়ে রোমাঞ্চকর গন্তব্যের দিকে। আর সেই গন্তব্যের দিক যেতে যেতেই হঠাৎ মনে হবে প্রকৃতি আপনাকে ডেকে নিচ্ছে অজানা গভীরে তার এক অলৌকিক সৌন্দর্য দেখাতে। আপনাদের সেই সৌন্দর্য দেখতে চাইলে হয় যেতে হবে হামহাম ঝর্ণার পথে, আর না হয় দেখতে হবে আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি।
প্রকৃতির মায়া নিতে চান, প্রকৃতির মায়ায় হারিয়ে যেতে চান, তাহলে চলে আসুন হামহাম ঝর্ণায়। দেখুন হামহাম ঝর্ণার সৌন্দর্য। আমার চোখে আপনাদের দেখাই এই হামহাম ঝর্ণার প্রকৃত সৌন্দর্য। সময় পেলে অবশ্যই অবশ্যই আসবেন এই হামহাম ঝর্ণায়। বর্ষায় এই ঝর্ণা সম্পূর্ণ প্রাণবন্ত হয়ে ওঠে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
হামহাম জলপ্রপাতে পৌঁছাতে গেলে যাত্রা শুরু করতে হবে শ্রীমঙ্গল শহর থেকে। তাই আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী সড়কপথ অথবা রেলপথ ব্যবহার করে চলে আসুন শ্রীমঙ্গল শহরে। তারপর শ্রীমঙ্গল পৌরসভা যাত্রী ছাউনি থেকে লোকাল বাসে চড়ে 25 টাকা ভাড়া দিয়ে চলে আসুন ভানুগাছ বাজার। সেখান থেকে জনপ্রতি 30 টাকা সিএনজি ভাড়া দিয়ে চলে আসুন পাত্রখোলা বাজার এবং পাত্রখোলা বাজার থেকে চা বাগানের মধ্য দিয়ে চা বাগানের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে জনপ্রতি 20 টাকা সিএনজি বা অটোরিক্সা ভাড়া দিয়ে চলে আসুন দলইচেরা গ্রাম পর্যন্ত। এরপর দলইচেরা গ্রাম থেকেই শুরু হবে আপনাদের আসল অভিযাত্রা। তাহলে চলুন পাহাড়ের আঁকাবাঁকা পথ ধরে হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে এগোনো যাক।
মনে করুন আপনি প্রকৃতির মায়ায় লুকিয়ে থাকা কোনো এক গুপ্তধনের সন্ধান পেয়েছেন, আর প্রকৃতির গভীর অরণ্যের ভেতর লুকিয়ে থাকা সেই গুপ্তধনের খোঁজে বেরিয়েছেন। ভাবুন তো কেমন হবে বিষয়টা। হ্যাঁ, এই দুঃসাহসিক অভিযাত্রার শেষেই অপেক্ষা করছে সেই গুপ্তধন, বাংলাদেশের আমাজন খ্যাত দেশের সবচেয়ে রোমাঞ্চকর জলপ্রপাত হামহাম জলপ্রপাত। এই হামহাম জলপ্রপাতে পৌঁছাতে হলে 6-7 কিলোমিটার দীর্ঘ দুর্গম পাহাড়ি পথ অতিক্রম করতে হবে, যেখানে ছোট বড় মিলিয়ে 4টি বড় বড় পাহাড়কে অতিবাহিত করে ঝর্ণায় পৌঁছাতে হবে। সো হামহামের অপরূপ সৌন্দর্য দেখতে আপনাদের কিছুটা বেগ পোহাতে হবে। একবার এই পাহাড়ি মানুষদের কথাই ভাবুন, আমরা যেখানে খালি হাত পায়ে ছোট্ট একটি ব্যাগ নিয়ে হাঁটতেই হিমশিম খাচ্ছি, আর এখানে তারা সেই একই পথ দিয়ে বাঁশ কেটে কাঁধে নিয়ে হাঁটছে। পাহাড়ি পথ অতিক্রম করে এখন আমরা চলে এসেছি সর্বশেষ পাহাড়ের চূড়ায়। আর এই পাহাড়ের চূড়া থেকে নামার পরেই আমরা পাবো ঝর্ণার ঝিরিপথ। সেই ঝিরিপথ বেয়ে আমাদের প্রায় 25-30 মিনিট হাঁটতে হবে। যখনই আপনি কোনো ঝিরিপথে আসবেন তখনই আপনি বুঝতে পারবেন ঝর্ণাটা কোন দিকে। ঠিক যেদিক থেকে পানি অতিবাহিত হয়ে আসতেছে সেদিকে হাঁটবেন, তাহলেই আপনি পেয়ে যাবেন ঝর্ণা। ঘন অরণ্যের অন্ধকারে সূর্যের আলো হারিয়ে পড়ে রহস্যের ছায়ায়। এমনিতেই কি স্থানীয়রা একে বলে বাংলাদেশের আমাজন, কারণ এ বনে হাঁটলেই আপনি বুঝতে পারবেন প্রকৃতির কতটা রহস্য এখনও অজানা রয়ে গেছে আমাদের কাছে। এ যেন একেবারে বাস্তবের এক অ্যাডভেঞ্চার মুভি। আমি বর্তমানে ঝর্ণার যে ঝিরিপথ দিয়ে হাঁটছি সেই ঝিরিপথে সূর্যের আলো ঠিকমতো পৌঁছায় না। একটু লক্ষ্য করে দেখুন, চতুর্পাশে গাছপালা দিয়ে একদম ছেয়ে গেছে। শুধু গাছের সবুজ পাতার ফাঁক দিয়ে একটু একটু করে সূর্যের আলো পড়ছে এই ঝিরিপথে। এই ঝিরিপথ দিয়েই সামনের দিকে আরও একটু এগোতে হবে। এই ঝিরিপথের পাথরগুলো অনেকটা পিচ্ছিল, তাই আপনারা এই ঝিরিপথ দিয়ে হাঁটার সময় সতর্কতা অবলম্বন করবেন।
আসলে পানির গর্জন কি বলবো, এতটা ভালো লাগতেছে পানির গর্জন যে আসলে বলে প্রকাশ করার মতো নেই। আমি বর্তমানে হাঁটতেছি, আমার সামনেই রয়েছে হাম হাম ঝর্ণা, আর এই পথ দিয়ে আমরা হেঁটে হেঁটে আসতেছি। মানে পথটা এতটা পিচ্ছিল এবং এতটা ডেঞ্জারাস যে বলার মতো কোনো ভাষা নেই। বাপরে বাপ, কি বলবো আপনাদের। এখানে আসার সময় অবশ্যই অবশ্যই গাইড নিয়ে আসবেন, একা একা আসার মতো পাগলামি করবেন না। হয়তোবা গাইডের সর্বোচ্চ 200 থেকে 300 টাকা আপনাদের লাগবে, সুতরাং এই টাকাটা দিয়ে আপনারা গাইড নিয়ে আসবেন। একা একাও আসা যায়, কিন্তু এই পাহাড়ি রাস্তা প্লাস এই ঝর্ণার গিরিপথ দিয়ে রাস্তা, যারা পাহাড়ে হেঁটেছে এবং ঝর্ণার গিরিপথ দিয়ে হেঁটেছে তারা জানে যে ঝর্ণার রাস্তাটা বা ঝর্ণার গিরিপথটা কতটা পিচ্ছিল হয় এবং ভয়ঙ্কর হয়। তাই অবশ্যই অবশ্যই আমার রেকমেন্ডেড রইল আপনারা গাইড নিয়ে আসবেন। আর আমি কোন গাইডকে নিয়ে যাচ্ছি তার নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা তার সঙ্গে কথা বললে সে খুব অল্প টাকায় খুব বেশি সময় ধরে আপনাদের এই জায়গাটা ঘুরে দেখাবে।
কিন্তু হামহামের সৌন্দর্য সবার জন্য নয়, কেননা হামহামে পৌঁছানো এতটা সহজ নয়। এখানে পৌঁছাতে হলে পাড়ি দিতে হবে প্রায় 6-7 কিলোমিটার দীর্ঘ জঙ্গল পথ। তার সঙ্গে রয়েছে পিচ্ছিল কাদামাখা উঁচু নিচু পথ, পাহাড়ি ঝিরি, কখনো আঁকাবাঁকা সরু পথ, অজস্র বন গাছপালা আর অদ্ভুত পাখির ডাক। এর প্রতিটি পদক্ষেপই যেন এক একটি নতুন অভিযানের অধ্যায়। এর প্রতিটি পদক্ষেপেই রয়েছে চ্যালেঞ্জ, আর প্রতিটি নিঃশ্বাসে রয়েছে রোমাঞ্চ। এরকম রোমাঞ্চকর পথ দিয়ে চলতে চলতেই অবশেষে হঠাৎ চোখের সামনে খুলে যাবে এক স্বপ্নীল দৃশ্য। তখন আপনি শুনতে পারবেন বজ্রের মতো এক গর্জন। তখনই আপনি বুঝবেন আপনি পৌঁছে গেছেন সেই বহুল কাঙ্ক্ষিত স্বর্গের পথে।
প্রকৃতির মায়া নিতে চান, প্রকৃতির মায়ায় হারিয়ে যেতে চান, তাহলে চলে আসুন হামহাম ঝর্ণায়। দেখুন হামহাম ঝর্ণার সৌন্দর্য, আমার চোখে আপনাদের দেখাই এই হামহাম ঝর্ণার প্রকৃত সৌন্দর্য। সময় পেলে অবশ্যই অবশ্যই আসবেন এই হামহাম ঝর্ণায়। বর্ষায় এই ঝর্ণা সম্পূর্ণ প্রাণবন্ত হয়ে ওঠে। ওয়াও, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, ওয়াও ওয়াও, ভিউ দেখেন ভিউ, এমন ভিউ কি কোথাও আছে? কোন ঝর্ণার নাম বলবেন? সবচাইতে বেশি ভিউ এই ঝর্ণাতে আপনারা পাবেন। অবশ্যই অবশ্যই বর্ষাকালে আসবেন। এই হামহাম ঝর্ণা ঘুরে দেখানোর জন্য ভাইকে অনেক ধন্যবাদ। ভাইটা ছিল আমার গাইড, ভাইটা ছিল যথেষ্ট আন্তরিক। আপনারা আসলে অবশ্যই অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করবেন যদি আপনাদের গাইডের প্রয়োজন হয়। ভাইয়ের নাম্বারটা আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
ক্লান্তি, কষ্ট, ঝুঁকি সব পেছনে ফেলে যখন হামহামের সামনে দাঁড়াবেন, মনে হবে আপনি জীবনের এক নতুন পাঠ শিখছেন।
ঝর্ণার সামনে দাঁড়িয়ে চোখ বন্ধ করবেন, আর যখন বুক ভরে নিঃশ্বাস নেবেন তখন শুধু শুনবেন প্রকৃতির নিরন্তর গান, ঝর্ণার গর্জন আর পাখির কিচিরমিচির। তখনই অনুভব করবেন এটাই প্রকৃতির আসল সুর। আর মনে হবে আপনি জীবনের প্রতিটি ক্লান্তি ফেলে এসেছেন অনেক দূর। শুধু আছেন আপনি, প্রকৃতি আর অসীম সৌন্দর্য। ঝর্ণার প্রতিটি ফোঁটা বলে দেয় জীবন আসলে অনেক সহজ, শুধু চাই সাহস আর একটুখানি অভিযাত্রার স্পৃহা। হামহাম আপনাকে শেখায় সৌন্দর্য পেতে হলে সাহসী হতে হয়, অ্যাডভেঞ্চারের পথে হাঁটতে হয়। হামহাম, যার আরেক নাম চিত্রা ঝর্ণা, বাংলাদেশের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার রাজকান্দি রিজার্ভ ফরেস্টের গভীরে ঘুমিয়েছিল এই রহস্যময় লুকানো রত্ন। ধারণা করা হয় 2010 খ্রিস্টাব্দের শেষাংশে পর্যটক গাইড শ্যামল দেববর্মার সাথে একদল পর্যটক প্রথম এই জলপ্রপাতটি আবিষ্কার করেন। আর তখন থেকেই শুরু হয় প্রকৃতিপ্রেমীদের এখানে ছুটে আসার পালা। অসংখ্য পাহাড়, অরণ্য আর ঝর্ণা মিলিয়ে হামহাম তৈরি করেছে এক অপার্থিব স্বর্গরাজ্য। প্রায় 160 ফুট উচ্চতা থেকে গর্জে পড়া এই ঝর্ণা প্রকৃতির শক্তি আর সৌন্দর্যের এক অপূর্ব সংমিশ্রণ। তাই এটিকে কেউ বলে বাংলাদেশের সবচেয়ে রোমাঞ্চকর জলপ্রপাত, যা শুধু চোখে দেখার নয়, হৃদয়ে অনুভব করার মতো এক বিস্ময়। এ যেন প্রকৃতির বুকে লেখা এক মহাকাব্য। হামহাম ঝর্ণা ঘুরে দেখা শেষ করে এখন আমাদের ফেরার পালা। হামহাম ঝর্ণা থেকে এখন ফেরার পথে রওনা দিয়েছি। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আপনারা কি এই হামহাম ঝর্ণার অপরূপ সৌন্দর্য দেখেছেন? যদি ঘুরে দেখে থাকেন তাহলে তা আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের অভিজ্ঞতাটা জানিয়ে দিন। আর যদি ঘুরে না দেখে থাকেন তাহলে কবে আসছেন এই হামহাম ঝর্ণায় তাও আমাকে জানিয়ে দিন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ প্রদান করুন।
আমার গাইডটা সত্যি অনেকটা আন্তরিক ছিল এবং যথেষ্ট হেল্পফুল ছিল। দেখেন, যারা গাইড নিয়ে এই ঝর্ণায় আসেনি তারা অনেকটাই বিপদের সম্মুখীন হচ্ছে। তাই আমার গাইডটি তাদেরকে পথ দেখাচ্ছে যে কোন পাশ দিয়ে আসলে আপনারা নিরাপদে আসতে পারবেন। সত্যি পাহাড়ি প্রতিটি দুর্গম পথে এরকম যদি একটি গাইড পাওয়া যায়, তাহলে প্রতিটি পর্যটক খুব স্বাচ্ছন্দ্য মতে প্রতিটি পাহাড়ি দুর্গম পথ অতিবাহিত করতে পারবে। হামহাম শুধু একটি ঝর্ণা নয়, এটি সাহসীদের জন্য প্রকৃতির এক উপহার, একটি অভিজ্ঞতা যা মানুষের হৃদয়ে থাকবে চিরকাল। তাই যদি কখনো চান প্রকৃতির মরানো জীবনের সবচেয়ে রোমাঞ্চকর ভ্রমণ অভিজ্ঞতা নিতে ও প্রকৃতির সবচেয়ে রহস্যময় সৌন্দর্য দেখতে, তাহলে পা বাড়ান মৌলভীবাজারের রাজকান্দির জঙ্গলের পথে আর নিজেই আবিষ্কার করুন প্রকৃতির সবচেয়ে শিহরণ জাগানো উপহার হামহাম জলপ্রপাত। তখনই আপনি বুঝবেন জীবনের সেরা সৌন্দর্য লুকিয়ে আছে আমাদের এই বাংলার অরণ্যের গভীরে। একবার ভেবে দেখুন, বৃষ্টি হবার পরে এই পাহাড়ি পথগুলো কতটা পিচ্ছিল হতে পারে। আমি বর্তমানে যে পথ দিয়ে আসতেছি তা আসলে অনেকটা ভয়ঙ্কর। এখানে একটুখানি ভুল হলেই আপনি পড়ে যাবেন পাহাড়ের খাদে, যেটাতে আপনার প্রাণনাশও হতে পারে। তাই পাহাড়ি পথে চলার সময় অবশ্যই অবশ্যই বাড়তি সতর্কতা অবলম্বন করবেন। সর্বোপরি এই ভিডিওটি সমাপ্তি করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।